একটা বাঙালি মানুষকে দয়া করে আঘাত করবেন না, আমরা পরিষ্কার করে বলছি। আজকে আপনারা বলছেন রবি ঠাকুর নাকি তিনি আমাদের দেশ বিভাজনের নায়ক, দেশ বিভাজনের জন্য দায়ী নাকি আমাদের রবি ঠাকুর। রবি ঠাকুরের লেখা আজকে পাঠ্যপুস্তক থেকে বাদ দিয়ে দিচ্ছেন বিজেপি শাসিত রাজ্যে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন বঙ্কিম দা। আমি জানি না উনি যখন চায়ের ব্যবসা করতেন তার চায়ের দোকানে বঙ্কিম দা এসে চা খেতেন কিনা। অদ্ভুত একটা অশিক্ষিত প্রধানমন্ত্রী ভারতবর্ষের মানুষ পেয়েছেন। কে মুখ্যমন্ত্রী হবেন ঠিক হয়ে গেল, দিলীপ বাবু মুখ্যমন্ত্রী। উপমুখ্যমন্ত্রী কে হবেন? গাদ্দার শুভেন্দু অধিকারী। নামের তালিকা ঠিক হয়েছে। 35 জনের মন্ত্রিসভা ঠিক করে ফেললেন। তারা নাকি এই বাংলা দখল করে বাংলার সরকার পরিচালনা করবেন। আর বাংলার 10 কোটি মানুষ সাগর থেকে পাহাড় পর্যন্ত যারা বাংলার বুকে হাওয়াই চটিকে বিশ্বাস করে, যারা কালীঘাটের টালির চালে বাস করা, 500 টাকা দামের তাঁতের শাড়ি পরা ব্রাহ্মণ ঘরের মেয়েটাকে বিশ্বাস করে, সেই মানুষগুলো তারা কেউ নাকে ঘুষি মারলেন, তারা কেউ গালে জোরে থাপ্পড় মারলেন, তারা পিঠের উপরে ঘুষি মারলেন, এমন মারলেন, এমন মারলেন। 2021-এর বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ হলো, 213টা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে দিয়ে বলো, ইস পার 200 কা পার তৃণমূল কংগ্রেস তৃতীয়বারের জন্য সরকার তৈরি করেছে, মুখ্যমন্ত্রী হয়েছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবার 2026 ভাবলেন বিহারটা দখল করেছি, এবার মনে হয় বিহারের পাশে বাংলা রয়েছে, বাংলাটাকে দখল করব। আর এবার বলছি আমরা 250-এর বেশি আসন নিয়ে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য সরকার তৈরি করবে, মুখ্যমন্ত্রী হবে ওই অজন্তা কোম্পানির হাওয়াই চটি পরা, 500 টাকা দামের শাড়ি পরা, টালির চালে বাস করা বাংলার গর্ব মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে একটা গরিব হকার তার জিনিস বিক্রি করতে গেছে, সব মিটিংয়ে কেউ না কেউ বিক্রি করতে আসে। কেউ চা বিক্রি করে, কেউ সিঙ্গারা বিক্রি করে, কেউ ঝালমুড়ি বিক্রি করে, কেউ ভেলপুরিয়া বিক্রি করে, কেউ বিস্কুট বিক্রি করে। সেও তার মতো বিক্রি করতে গেছে। তার মাথায় তখন ওটা খেলেনি যে আমি এটা বিক্রি করব না ওটা বিক্রি করব। ধরে মেরেছ। কাল সব কটাকে অ্যারেস্ট করেছি, সব কটাকে কাল অ্যারেস্ট করেছি যারা গায়ে হাত দিয়েছে। এটা বাংলা, এটা ইউপি নয়।
এখানে তোমাদের গদ্দারি চলবে না, আর এখানে তোমাদের হুকুমও চলবে না, আর এখানে তোমাদের আদেশও চলবে না। যে গীতা পাঠ বলে, গীতা পাঠ তো আমরা সবাই বাড়িতে করি, যার যখন প্রয়োজন হয়। তার জন্য পাবলিক মিটিং করার কি দরকার আছে? ঠাকুর দেবতা হৃদয়ে থাকে, যে আল্লাহর কাছে দোয়া মাঙে সে মনে মনে মাঙে, আর রমজানের সময় বা নামাজের সময় সবাই একসাথে যায়। যখন দুর্গাপুজো হয় সবাই একসাথে মিলেমিশে আমরা পুজো করি। কিন্তু বলুন তো, যারা গীতা গীতা করে চিৎকার করছে তাদের কাছে আমি একটা কথা জিজ্ঞেস করব। শ্রীকৃষ্ণের উপদেশে শ্রীকৃষ্ণ কি বলেছিলেন ধর্মের নামে? তিনি বলেছিলেন, ধর্ম মানে হচ্ছে ধারণ করা। ধর্ম মানে ধারণ করা। কোনটা ধারণ করা? ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে মানবতা, ধর্ম মানে মনুষ্যত্ব, ধর্ম মানে শান্তি, ধর্ম মানে হিংসা নয়, ধর্ম মানে ভেদাভেদ নয়, ধর্ম নামে ভাগাভাগি করা নয়। বিজেপির বন্ধুরা যারা গীতা পাঠ করছেন, আশা করি আমার কথা শুনতে পাচ্ছেন, এর উত্তর দেবেন।
মমতা ব্যানার্জির একটা চোখ বন্ধ বলে ওদের গ্রেপ্তার করেছে। মমতা ব্যানার্জির পুলিশ উচিত ওই যে ওই আপনার ননভেজ বিক্রি করতে গেছিল ওখানে এবং মিথ্যে কথা বলে ঢুকেছে, পরিচয় আড়াল করে ঢুকেছে, তাকেও ধরা, তার বিরুদ্ধে তো এফআইআর হয়েছে। আর এদেরকে ধরে নিয়ে এলেন, 41-এ নোটিশ দিয়েছেন, এরা কি জঙ্গি নাকি? আর যখন কালী পুজোতে কাকদ্বীপে কালী মূর্তি ভাঙলো, তার আসামি গ্রেপ্তার হয়নি কেন? মন্দির বাজারে জগদ্ধাত্রী মূর্তি ভাঙলো, তার গ্রেপ্তার হয়নি কেন? হনুমান মূর্তি, আমরা তো নন্দীগ্রামে সব হিন্দু এলাকায় আমি এই পোস্টারটা লাগাচ্ছি, কি করবেন আমি দেখব, হিন্দুদের কাছে আমি এই পোস্টার লাগাবো। দেখুন এইটা গতকাল হনুমান মূর্তির করেছে, গ্রেপ্তার হয়নি কেন? সব হিন্দু পাড়াতে আমি এই হনুমানজির ভাঙা মূর্তির ছবি লাগাবো। মমতা ব্যানার্জি থাকলে বজরংবলীর কি দশা হয় দেখুন।